যারা জিজ্ঞাসা করছো আমি এই গাছটা কোথা থেকে নিয়েছি, এটা হলো নকল গাছ, এটা কিন্তু অরিজিনাল গাছ নয়, ঠিক আছে? এটা আশা করি বুঝতে পেরেছো। আমি এটা অনলাইন থেকে নিয়েছি। দেখো স্ক্রিনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে টাচ করে চলে যাও, সার্চ করলেই পেয়ে যাবে, ঠিক আছে? এই দেখো এটা নকল, সার্চ করো পেয়ে যাবে ওখানে টাচ করলে। এগুলো বেশ ঘর সাজানোর জন্য ভালো লাগে, অনলাইন থেকে এগুলো নিয়েছি তো, বেশ দামের মধ্যেও ঠিক হয়ে যায়, আর দোকানে প্রচুর দাম নেয় এগুলো, ঠিক আছে? অনলাইনের মধ্যে এগুলো ঠিক হয়ে যায়। তো যাই হোক, তোমরা নিয়ে নিতে পারো। এটাও আমি নিয়েছি, মানে এখানে একটা আছে দেখতেই পাচ্ছ, ওটাও আমি নিয়েছি, ঠিক আছে? এইদিকে এইদিকে এই যে ওটাও নিয়েছি অনলাইন থেকে। আমি স্ক্রিনে দেখো লিঙ্কটা দিয়ে দিয়েছি, এবং তোমরা ওটা টাচ করলেই এইটা যে সার্চ করো পেয়ে যাবে, ঠিক আছে? চলো ভিডিওটা এটুকুই ছিল। আমার রোস্টার সময়তে বড় ভিডিও আসছে না ঠিকঠাক, এবং আমি লাইভেও আসতে পারছি না, প্রচণ্ডভাবে ব্যস্ত আছি। দেখি লাইভে আসতে পারি কি না। এই দেখো মাথায় এখন তেল নিয়েছি, এটা আবার কি হলো? ও শোলা, শোলা ভাঙা, ওই শোলার ওখানে ইয়ে কাজ করছিলাম, মানে খাটের তলায় একটা শোলা ছিল, সেটাকে টেনে আনতে গিয়ে মাথায় মনে হয় লেগেছে। তো যাই হোক, এই কারণে ব্যস্ত আছি। আসবো লাইভে, আমি আসবো, এবং তোমাদের কাছে কত খবর দেওয়ার আছে তার নাই ঠিক, আমি নিজে এতটা ব্যস্ত কি আর বলবো। আর Soma world চ্যানেলে তো ভিডিও ছাড়তেই হচ্ছে, ওখানে ভিডিও দিচ্ছি। আর রোস্টার সোমাতে আমি একটু এখন কদিন একটু ব্যস্ত থাকবো, মানে পরের শুক্রবার অবধি, মানে কালকে যে শুক্রবার, পরের শুক্রবার অবধি রীতিমতো ব্যস্তই থাকবো। তাও চেষ্টা করব তার মাঝখানে লাইভে আসার। আজকে তো চেষ্টা করছি, দেখি পারি কি না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নিতে চাও দেখো স্ক্রিনে লিঙ্ক দেওয়া আছে, টাচ করে চলে যাও, নিয়ে নাও ফটাফট।